ওনাদের কি ভূমিকা এই দেশের জন্য স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসে দেশের এই অবস্থা কামরা কামড়ি বন্ধ হচ্ছে না মাঝখান থেকে এই সব সুবিধাবাদী লোকজন কোটি কোটি দেশের টাকা হাতিয়ে নিচ্ছে আমার ধারণা কোটি টাকার ভাগটা আমি যেহেতু দেশের বাইরে আছি কোটি টাকার ভাগটা আপনারা দুজনই পাইছেন এবং মূর্তুজা ভাই নিশ্চয়ই অনেক টাকা পয়সা নিয়েও আসবেন টাকা বাইরে যায় টাকা বাইরে যায় আমিও খোঁজ করলে আমিও খোঁজ করলে নিশ্চয়ই পাবো কিন্তু আমি কোশ্চেনটা করে রাখি যোগ সেপাট এটা হচ্ছে যে আমাদের একজন দর্শকদের মন্তব্য যে আমরা তিনজন রংহীন মানুষ কিন্তু জাহিদের রং তো একটু বোঝা হচ্ছে জাহিদ খুব নির্বাচন চাইতেছে জাহিদ কিন্তু জাহিদের জাহিদ কিন্তু খুব প্র নির্বাচন আর মুর্তজাভাই তো সরকারের পক্ষে মুর্তজাভাইও রংহীন না সুতরাং এইটা একটা ভুল হয়েছে মনে হয় যাই হোক আমি মুর্তজাভাই আপনার কাছে প্রশ্ন করতে চাই যে বিবিসি বাংলা সাক্ষাৎকার আমাদের প্রধান উপদেষ্টা বললেন যে ভারতের সম্পর্ক ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের খুব ভালো কিন্তু ভারত থেকে বারবার সরাসরি বলা হচ্ছে নির্বাচিত সরকার না এলে সম্পর্কটা স্বাভাবিক হবে না ভারত বাংলাদেশের বারবার নিরাপত্তা পরিস্থিতি সংখ্যালঘু নিপূরণ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে শেখ হাসিনার বা আওয়ামী লীগের পাশেই কি থাকছে ভারত মানে আপনার বিশ্লেষণটা আসলে কি এখানে আমি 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 ভারতকে নিয়ে ভারতকে আমি যেভাবে দেখতে চাইতাম বা ভারতের খোঁজখবর রাখি আমি আমাদমির কথা যেটা জায়েদ ভাই বললেন আমাদমি কলকাতার মমতা সাউথে কি হয় আমি মোটামুটিভাবে একটা খোঁজখবর রাখার চেষ্টা করি এবং ভারতের আমলাতন্ত্র ভারতের পলিটিশিয়ান এদেরকে জানার এবং বোঝার চেষ্টা করি আমি এদেরকে নিয়ে মোটামুটি একটা উচ্চ ধারণা পোষণ করতাম উচ্চ ধারণা পোষণ করতাম ভারতের গোয়েন্দা সংস্থার প্রতি আমার এক ধরনের উচ্চ ধারণা ছিল কিন্তু এই বাংলাদেশের এই এবারের গণ অভ্যুত্থানের পরে ভারতের যে অবস্থান আমি দেখলাম তো ভারত কেমন যেন সব কিছুতে একেবারে তালগোল পাকিয়ে ফেললো ভারত যেন কোথাও কোনো কুলকিনারা পাচ্ছে না ভারত একটা জাহাজে ছিল হঠাৎ করে যে একটা ঝড় আসলো এবং সেই ঝড়ে জাহাজটা ডুবে গেল ভারত সেই ঝড়ের কোন পূর্বাভাস আগে থেকে পেল না এরকম একটা অবস্থায় ভারত কেমন যেন এমন একটা মানে ইমম্যাচিউর আচরণ করছে অপরিপক্ক আচরণ এটা কি হইতে পারে আপনি আরো বেশি জানবেন এটা কি হইতে পারে যে প্রফেসর ইউনুসকে একরকম সমর্থনই করে গেছে ভারত আসলে আসতেও দেনা ছবিও তুলতে দেয় হ্যাঁ না শেখ হাসিনা আসতে চাইলে আসতে দিবে আহ আসতে শেখ আসতে চায় না শেখ হাসিনার আসার সেই নাই ভাই শেখ হাসিনা জাতিসংঘের হিসাব অনুযায়ী কম শক্তি চোদ্দশো মানুষকে হত্যা করে পালিয়েছে তো এই চোদ্দশো হত্যা মানুষকে হত্যা করে পালিয়েছে শেখ হাসিনা আবার তখনই আসবে যখন এসে শেখ হাসিনা আবার চোদ্দ হাজার মানুষ হত্যা করার মতো শক্তি নিয়ে আসতে পারবে তো সেই শক্তির চাপাতে তো কোনো সম্ভাবনা নাই সেই কারণে আসবে না তো আপনার যে কথা আপনার যে কথা যে ভারত শেখ হাসিনার পক্ষে ভারতের তো ভারতের এই রাজনীতির জায়গাটা আমি বুঝতে পারছি না আপনি খেয়াল করে দেখবেন যে এখন পর্যন্ত ভারতের যে সংবাদ ভারতের যে তথ্য সেই তথ্যে পাঁচ তারিখে যে শেখ হাসিনার পতন হচ্ছে চার তারিখে যে মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গেছে আমি আর জানে বেশি কিছু জানে না ভারতের বেশি জানে না তার প্রমাণ হচ্ছে যে পুরো ঘটনায় সে আকস্মিক ভাবে বলে না যে হত বিহম্বল হয়ে যাওয়া কিং কর্তব্য বিমর হয়ে যাওয়া ভারত সেই কিং কর্তব্য বিমূর হয়ে গেছে এখন ভারত এতদিন পর্যন্ত বলতো যে বাংলাদেশের নির্বাচন অভ্যন্তরীণ বিষয় পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিত এর নিয়ে যায় এর বোঝাও সে যেন নির্বাচনে আসে হাসপাতালে ভর্তি করবে সেই নেতৃত্বের সঙ্গেও ভারতের একটা অবস্থান আর এখন ভারত প্রতিদিন বলে যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক তৈরি হবে এটার মানেটা হচ্ছে যে শেখ হাসিনার পতন এবং সেই পতনের পরে ডক্টর ইউনুসের ক্ষমতা নেয়া বা এখানে যে একটা বিপ্লব হয়েছে এখানে যে একটা গণভ্যুত্থান হয়েছে এইটা ভারত কোনো অবস্থাতেই মানতে অসুবিধা কি মানে আরেকটা দেশ যখন আরেকটা দেশের কথা বলে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বলবে কি দেখেন দেখেন ইলেকশন তো হতে হবে আমিও চাই ইলেকশন থেকে টুপি হবে দল অংশ নেবে এখন বিsetdefault হলে কি আমি বলতেছি যে অমিলি অংশ নেবে অমিলি অংশ নিবে কি নেবে না সেটা পরের লজ না আমারও একই রকমের প্রশ্ন শেখাসিনা সহ যে হত্যাকাণ্ড ঘটায় যে পালাইছে এই তাদের তো বিচার হইতে হবে তাদের বিচার হবে আর নির্বাচন বিচারের প্রক্রিয়া চলবে নির্বাচন হবে তো নির্বাচন হবে তাইম সেই নির্বাচনে আওয়ামী লীগের যদি ধরেন শেখ হাসিনার যদি শাস্তি হয়ে যায় তো এখন শেখ হাসিনার শাস্তি হয়ে গেলে আওয়ামী লীগ অংশ নেবে এখন সরকারের তো ওই দায় পড়বে নাই যে বিশেষ বিবেচনায় শেখ বলবে ঠিক আছে তোমার শাস্তি হয়েছে তুমি নির্বাচন আরও দশ জনের বিচার হবে শাস্তি হলে শাস্তি হবে শাস্তি না হলে বের হয়ে আসবে আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেয় তাহলে আওয়ামী লীগের তখনকার যে নেতৃত্ব সেই নেতৃত্ব বলবে যে আমি এখন এই আমার নেতা এই আমি এখন নির্বাচনে অংশ নিতে চাই তখন যদি তাকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া না হয় তখন যদি বলা হয় না তুমি অংশ নিতে পারবে না তাহলেও আমি সরকারে থেকেও সরকারের বিরুদ্ধে কথা বলবো কিন্তু সেরকম পরিস্থিতিতে এখানে নাই সুতরাং নির্বাচন তো শব্দলের অংশ গ্রহণই হতে হবে ওকে এটা তো সবারই কথা কিন্তু ভারতের কথাটা কি আলাদা করে বলছি কেন বলছি এই কারণে যে ভারত শেখাসিনাকে শেখাসিনার পতন হয়েছে তার যে কমফোর্ট জোন সেইটা সে মানতে পারছে না শেখাসিনার কমফোর্ট জোন চলে গেছে সেটা অতীত সেটা আর কখনো ফিরে আসবে না কিন্তু এখন যারা আছে ভবিষ্যতে যারা আসবে বা এখন যারা আছে তাদের সঙ্গেও যে তার একটা কমফোর্টজন তৈরি হতে পারে ভারতেই চেষ্টাই করছে না এইটা আমাকে বিস্মিত করছে ওকে আমি ভারত প্রসঙ্গে নিশ্চয়ই ডক্টর যাহত কিছু বলবেন আমি প্রশ্নটি করে রাখি প্রসঙ্গটি এনে রাখি সেটা হচ্ছে যে সেনা প্রধানের বক্তব্য সেনাপ্রধানের বক্তব্য নিয়ে খুব একটা আলোচনা আসে অনেকে সেনাপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে এক ধরনের কি বলে ক্ষমতার দ্বন্দ্ব দেখতে পাচ্ছেন কেউ কেউ বলছেন যে ওয়াকার আর ইউনুস একসাথে থাকা দরকার নাই তাইলে যে সুইং হবে সেই সুইং আমরা সামলাতে পারবো না ডটো জাহিদুর রমান ভারতের ব্যাপারে একটু বলি আপনি যে বলছিলেন যে অন্তর্ভুক্তিমূলক বলার সমস্যা কি আছে মানে কিছুটা সমস্যা তো আছে আবার যেহেতু ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং জিও পলিটিক্স একজন মোটামুটি মনোযোগী ছাত্র আপনি তাই আমার অবাকও হই না আসলে একটা দেশের তেমন কোন পলিসি নাই আমাদের একটু খটকা লাগে বা খারাপ লাগে আমরা মানুষ তো দিনের শেষে মানে বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনার কালে যখন ভারতকে জিজ্ঞেস করা হতো ভারত গণতান্ত্রিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এগুলো কোনোদিনও বলে নাই ভারত স্থিতিশীল শান্তিপূর্ণ ছরে বছরে বার বিএনপি জামায়াত ইলেকশনে অংশ নিতে পারবে কিনা এই প্রসঙ্গটা ধরে বা ইঙ্গিতে করে ভারতকে যখন প্রশ্ন করা হইতো ভারত বলতে এটা তাদের নিজেদের ব্যাপার এখন আসে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক প্রশ্ন এখন তারা ভালো হয়েছে এটা

সেটা ঠিক আছে কিন্তু ওই যে বললাম ভারতের ক্ষেত্রে সমস্যাটা অন্য একটা জায়গায়। ভারত আসলে জেনুইনলি ফিল করছে না আমি যদি কম্পেয়ার করি চায়নার সাথে। চায়নাও কি শেখ হাসিনার পক্ষে ছিল না 2018 সালে সোনার নৌকা ছিল না কিন্তু চায়নাকে দেখেন সে খুব দ্রুত হাসিনা যে পরাজিত এবং হাসিনা যে একটা लायबिलिटी নতুন যে যে শক্তিটা এখন আসছে সামনে বাংলাদেশের पॉलिटिकल স্পিয়ারে এই হাসিনা বিরোধী যে শক্তিটা কাজ করবে তার সাথে সেই সম্পর্ক তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে ঠিক এই জায়গাটাতেই হয়তো প্রবলেম আমরা বলছি না চাই না হতে হবে হাসিনা হাতে তুলে দিতে হবে আমি জানি ভারত এটা এফোর্ট করতে পারে না কিন্তু আমাদের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরির মত যখন চেষ্টা করে না এবং অন্তর্বuktiমূলক বলার মাধ্যমে যখন আওয়ামী লীগের সে পুনর্বাসনের এরকম চেষ্টা হচ্ছে বলে মনে হয় সেটা মানুষের কাছে খারাপ লাগে সেটা মানে যেভাবে একটু একটু সেনা প্রধান প্রসঙ্গে একটু আসবেন কিনা